ধন্যবাদ শ্রদ্ধেয় স্যারের জন্য। স্যারের জন্য হাততালি হয়ে যাক।
এই আমি হচ্ছে এই যে পোলাপান বদলে বদলে করতেছে, মানে প্রায় মানে 6.5 বছর কবিতা পড়ায়, তো ফলে পোলাপান কিন্তু আবৃত্তি তো একটা শিল্প, আমি তো শিল্পী নয়। না, আমি আমার প্রিয় কবি আবুল হাসানের একটা কবিতা আবৃত্তি করতে জানি না, আমি পড়াতে জানি, ফলে পড়ানো শুরু হয়ে যাইতে পারে আর কি। ফলে যতটুকু আছে ততটুকু আর কি। আবুল হাসানের আবুল হাসান নামের যে কবিতা, সে এক পাথর আছে কেবলই লাবণ্য ধরে, উজ্জ্বলতা ধরে আর্দ্র মায়াবী করুণ। এটা সেই পাথরের নাম নাকি? এটা তাই, এটা কি পাথর নাকি কোনো নদী? ধন্যবাদ।